এবার নিষিদ্ধ মাদক উদ্ধারে সাফল্য পেল মালদার গাজল থানার পুলিশ। গাজল পাম্প মোড় বারো নং জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করল এক মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারী নাম শাহজাহান শেখ, বয়স বত্রিশ বছর, বাড়ি কালিয়াচক থানার জালুয়াবাধাল এলাকায়। তল্লাশিতে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে বত্রিশ গ্রাম ব্রাউন সুগার। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধৃত পাচারকারী কালিয়াচক থেকে মাদক নিয়ে শিলিগুড়িতে সাপ্লাই দিতে যাচ্ছিল। তাই এই মাদক পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গাজল থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
তুমি তো মুখস্থ করো। টেস্টিং ইকুইপমেন্ট এসছে, দেখো চলে এসছে বলছে, এখানে তো চলে এসছে বলছে। এখানে হতো আপনার কি দরকার আছে? সামনে আছে। হ্যাঁ, পড়ে গেছিলে নাকি? বলো, টেস্টিং কিট এসছে?
আদিনা প্রসেস।
চলো বের করো, দেখাও, ঢালো ওখানটায়।
তুমি এক কাজ করো, ব্যাগটাকে এটার উপর খুলে খুলে কটা আছে গুলো? দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা।
ছটা প্যাকেট আছে।
রাবারের একটা প্লেট আছে স্যার, ছোট
না না থাক না, ও
অনেকগুলো বোতল আছে।
তিনশো বাইশ।
আড়াইশো টাকা যদি এক গ্রামের দাম।
না না, লেখাপড়া শেখেনি, লেখাপড়া জানে না বলছে।
রাবারের একটা প্লেট আছে স্যার, ছোট অনেকগুলো বোতল আছে।
তিনশো বাইশ।
জাল দিয়ে।